হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? তো আজকে আমরা এসেছি কোয়েল পাখি কিভাবে পুরুষ ও মহিলা চিনতে হয় সে বিষয় নিয়ে। তো আজকে ভিডিওটি যারা দেখবেন তারা আশা করি কোয়েল পাখি পুরুষ ও মহিলা চেনার ক্ষেত্রে আর কোনো ধরনের সমস্যা থাকবে না। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, আমরা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এন্ড কারো কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। তো বন্ধুরা, আমার হাতে এখানে দুইটি কোয়েল পাখি আছে, এখান থেকে একটি হচ্ছে পুরুষ, একটি হচ্ছে মহিলা। তো আমরা ধাপে ধাপে আপনাদেরকে চিনাবো কোনটা পুরুষ এবং কোনটা মহিলা। তো বন্ধুরা, তার আগে বলে দিই, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে করে পরবর্তী ভিডিওতে সাথে সাথে আপনাদের নিকট সবার আগে চলে যায়। তো করে দেখুন, আমার হাতে এখানে একটি কোয়েল পাখি আছে। তো এটি হচ্ছে একটি পুরুষ কোয়েল পাখি, ঠিক আছে? তো এটা যে পুরুষ কোয়েল পাখি এটা আপনারা কিভাবে বুঝবেন খুব সহজে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, পুরুষ কোয়েল পাখি চেনার জন্য কয়েকটি লক্ষণ থাকে, বিশেষ করে 3 থেকে 4টি লক্ষণ বেশি থাকে। 3 থেকে 4টি লক্ষণের মধ্যে সব থেকে কার্যকরী লক্ষণ হচ্ছে দুইটি, ঠিক আছে? একটি প্রাপ্তবয়স্ক পুরুষ কোয়েল পাখি, দেখুন এখানে একটি পাখি, এটি হচ্ছে আমাদের খামার থেকে মাত্র ধরে আনলাম। এটি ডিম পাড়া কোয়েল পাখির সাথে ছিল, ঠিক আছে? তো এটি একটি প্রাপ্তবয়স্ক কোয়েল পাখি, এটার বয়স প্রায় 50 দিন উপরে, 50 দিন প্লাস। তো আপনারা এরকম একটি প্রাপ্তবয়স্ক কোয়েল পাখি কীভাবে পুরুষ চিনবেন? তো দেখুন, সবার আগে আপনারা দেখতে হবে এর বুকটা। আপনার এর বুকটা দেখুন, এর বুকটা কিন্তু অনেকটাই লালচে লালচে বুক। আপনার পুরো শরীরটা এটার ফুটফুট থাকা সত্ত্বেও এটা হচ্ছে একটু লালচে লালচে বুক। আর এটি হচ্ছে একটি জাপানিজ জাতের কোয়েল পাখি আর কি। তো জাপানি জাতের কোয়েল পাখি দেখুন, পুরুষ কোয়েল পাখির বুকে দেখুন, পুরুষ কোয়েল পাখির বুকে হচ্ছে কি লালচে লালচে কি ভাব রয়েছে। তো এখানে আপনি পুরোটা জোরে দেখবেন। তো এবং আরেকটি লক্ষণ হচ্ছে এটার পেছনে আপনি যদি এর পায়ের দিকে লক্ষ্য করেন তাহলে দেখুন এখানে একটি লাল, আপনি একটু কাছে এনে দেখাই, দেখুন এখানে একটি লাল ইয়ে রয়েছে, আপনার যেটা বলা হয় পায়ের পথের উপর একটি লাল রয়েছে। বন্ধুরা, এখানে দেখুন এর পায়ের পথের মধ্যে একটি লাল রয়েছে, একটি লাল একটি বোটার মতন রয়েছে। আপনারা এটা দেখলে খুব সহজে চিনতে পারবেন এটি পুরুষ কোয়েল পাখি। হ্যাঁ, আরো অন্যান্য লক্ষণ রয়েছে। এখন সব থেকে কার্যকরী লক্ষণ হচ্ছে দুইটি, যে এক হচ্ছে বুকের মধ্যে লালচে লালচে পশম, এন্ড দ্বিতীয়টি হচ্ছে এর পিছনে পায়ের পথের মধ্যে একটি লাল একটি বড় থাকে। আপনারা অনেকে কোয়েল পাখি কিনতে যান, কোয়েল পাখি নতুন খামারে শুরু করেন, বাট আপনারা কোয়েল পাখি বোঝেন না যে আসলে কোনটি পুরুষ কোনটি মহিলা। তো সেজন্য আপনারা খুব প্রচুর পরিমাণে প্রতারিত হয়ে থাকেন। তো সেজন্য আমাদের চ্যানেলে অবশ্যই কোয়েল পাখি পুরুষ মহিলা চেনা সম্পর্কে আরেকটি ভিডিও রয়েছে, তাও আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও বানাচ্ছি, যদিও ওই ভিডিওটি অনেক আগের। দেখুন আরেকটি পাখি যেভাবে আমরা কবুতর যেভাবে চিনে থাকি, আপনারা যারা কবুতর পালন করে বা যারা কবুতর পালন করে তারা অবশ্যই চিনবে। যখন এটাকে এভাবে ধরবে তখন এটা দেখুন এটা কিন্তু জোর খাটাচ্ছে, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা কোয়েল পাখি, পুরুষ কোয়েল পাখি চেনার আরেকটা লক্ষণ। আর আরেকটা লক্ষণ হচ্ছে এখানে ঘাড়ের দিকে যেটা আমরা সচরাচর কোয়েল পাখি, বাচ্চা কোয়েল পাখি চেনার সময় ব্যবহার করে থাকি, যে বাচ্চা কোয়েল পাখি যখন আমরা কিনে আনি 30 দিনের কম বয়সী, তখন এখানে একটি লক্ষণ দেখে আমরা বুঝতে পারি। তো এখানে যেহেতু এটা প্রাপ্তবয়স্ক হয়ে গিয়েছে, তো এখানে এর লক্ষণটা তো তেমনভাবে শো করছে না। তো এবার আমরা চিনবো কিভাবে আপনারা মহিলা কোয়েল পাখি চিনবেন।
তো বন্ধুরা, আমার হাতে যে কোয়েল পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি মহিলা কোয়েল পাখি। এটি এখন বর্তমানে রানিং ডিম পাচ্ছে। এটাকে রানিং ডিম পাড়া মহিলা কোয়েল পাখি। আপনারা দেখুন, এর বুকটা যদি আপনারা লক্ষ্য করেন, দেখুন বুকটা কত সুন্দর, পুরোটার মধ্যে ফুটফুট ফুটফুট রয়েছে। যে এর থেকে আপনারা খুব সহজে পুরুষ আর মহিলা কোয়েল পাখিটা আপনারা আলাদা করতে পারেন। আর আপনাদেরকে একটু আগে যেটা দেখালাম যে পুরুষ কোয়েল পাখিটার বুকে কিন্তু এরকম নাই, ঠিক আছে। তারপরে আমরা পুরুষ কোয়েল পাখিটা আরেকটা লক্ষণ দেখছিলাম পায়ের উপর দেখে। তো এটা যদি আমরা পায়ের উপর দেখি, দেখুন, হ্যাঁ দেখছেন, এটা পায়ে পর্যন্ত কিন্তু এরকম কোনো কিছুই নাই যে আপনারা যে এটা যে পুরুষ, মানে এটা যে একটা মহিলা, এর সব থেকে নিশ্চিত উপায় হচ্ছে দুইটা। পুরুষ কোয়েল পাখি চেনার জন্য নিশ্চিত উপায় দুইটা, মহিলা কোয়েল পাখি চেনার জন্য নিশ্চিত উপায় দুইটা। পুরুষ কোয়েল পাখি চিনতে হলে যে এখানে বুকে থাকবে লাল লাল ফুটফুট, লাল লাল থাকবে, ঠিক আছে, লাল ছাড়া এরকম ঘন ঘন ফুটফুট থাকবে না। তো মহিলা কোয়েল পাখিটা দেখুন, এখানে কিন্তু ঘন ঘন ফুটফুট রয়েছে, ঠিক আছে। আর এখানে পায়ুপথে পুরুষ কোয়েল পাখিটার জন্য কিন্তু পায়ুপথে পিছনে একটা বোটার মতন রয়েছে, যেটা আপনাদেরকে কিছুক্ষণ আগে দেখালাম। বাট এখানে মহিলা কোয়েল পাখিটা দেখুন, এখানে কিন্তু এটার পায়ের উপর দেখা যাচ্ছে, বাট এটার উপরে কোনো কিছু দেখা যাচ্ছে না। তো বন্ধুরা, এভাবে আপনারা খুব সহজে পুরুষ এবং মহিলা কোয়েল পাখি আলাদা করতে পারবেন। তো আশা করছি আপনারা এটা বুঝতে পারছেন। তাও আমি আপনাদেরকে আবার ফাইনাল একটা রিভিশন দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, এখন আমার হাতে দুইটি কোয়েল পাখি আছে। আবার আপনারা বলুন তো যে কোনটা পুরুষ কোনটা মহিলা। আমি আশা করবো আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন যে এটা একটি পুরুষ কোয়েল পাখি, এটা একটি মহিলা কোয়েল পাখি। দেখুন, আপনাদেরকে যদি একসাথে রেখে আমি পার্থক্যটা দেখাই, দেখুন এটার এখানে দেখুন, এটার এখানে যেরকম, বাট এটার এখানে কিন্তু পুরোটাই ডিফারেন্ট। দেখছেন এটা কত সুন্দরভাবে আছে, বাট এটা কিন্তু লালচে লালচে আছে এবং তেমন ঘন ঘন ফুটফুট নেই। আর দুইটারে পায়ের উপর দেখুন, দুইটার যদি পায়ের উপর দেখি তো এটার দেখুন, এ পুরুষ কোয়েল পাখিটা, এটা দাঁড়ান একটু ওয়েট, দেখুন আপনারা পুরুষ কোয়েল পাখিটার পায়ের উপর দেখছেন এভাবে ফুটফুট আছে, ইয়া আছে, বাটার মতো আছে, বাট এখানে মহিলা কোয়েল পাখিটার পায়ের মধ্যে কি এরকমটা নাই। বন্ধুরা, তো আপনারা এতক্ষণে অবশ্যই বুঝতে পেরে গিয়েছেন যে আসলে কোনটা পুরুষ কোয়েল পাখি এবং কোনটা মহিলা কোয়েল পাখি। আশা করছি আপনারা এই বিষয়ে ক্লিয়ার হয়ে গেছে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর আপনাদের মূল্যবান মতামতটি আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে। ধন্যবাদ সবাইকে।